আমি সেই দিকে ফিরে যাব। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। কিছু সমসাময়িক বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম। কেন তুলে ধরলাম? যে আমাদের রোগটা কোথায় আপনাদেরকে আরেকটু বুঝাই। ওযু যদি করেন তাহলে আপনার শরীর পাক হয়ে যাবে, আপনার ওযু ছুটে গেল, ওযু করলেন শরীর পাক হয়ে যাবে। আপনার গোসল নাই, সারা পানি দিয়ে গোসল করলেন, আপনার শরীর পাক হবে। পোশাক নষ্ট হয়ে গেছে, পেশাব লেগে গেল, বাচ্চা পেশাব করে দিয়েছে, চাদর ধুয়ে ফেললে ময়লা চলে গেল। কিন্তু বলেন মুসলমান যখন হারাম খায় তখন তার বডির ভিতরে ময়লা হয়ে যায়। কি আসতে কোন জোরে বলে? মুসলমান যখন হারাম খায় তখন তার বডির সাথে ওই হারাম মিশে যায়। এখন বলেন কোন পানি দিয়ে ধুবেন? আমাকে বলেন কোন পানি দিয়ে ধুবেন? মানুষের কিডনি নষ্ট হয়ে গেলে সরকার চিকিৎসকরা ডায়ালাইসিস করে না, কথা ঠিক আছে না? কিডনি নষ্ট হলে ডায়ালাইসিস করে না? ডায়ালাইসিস করে। তা আপনার বডি ডায়ালাইসিস করে পরিষ্কার করার মতো তো কোনো সিস্টেম নাই। তাহলে আপনি যে হারাম খাইছেন, তাহলে কোন পানি দিয়ে এটা ধুবেন আমার বলে দেন। আজকে ওয়াজ কিন্তু সাড়ে তিন ঘন্টার ওয়াজ আমি সাড়ে তিন মিনিটে শেষ করছি। কোন ওয়াজ নিয়ে যেতে হবে না, শুধু এতটুকুন বাড়ি পর্যন্ত নিয়ে যান, তাহলে হাসতে হাসতে বেহেশতে চলে যেতে পারবে।
সুবহানাল্লাহ।
শুধু এতটুকুনি নিয়ে যান। আবার বলি, হারাম খাওয়ার পরে তার বডি যে নাপাক হইল, এই নাপাক বডি দুনিয়ার কোন পানি দিয়ে ধৌত করে পরিষ্কার করবে আমাকে সেই পানিটা দেখাই দেন। ও শেষ, এতটুকুন বাড়ি পর্যন্ত নিয়ে যান। তাহলে সারাদিন পরে যদি একবারও আল্লাহ বলে ডাক দেন তাহলে কবুল হবে। আপনি ওয়াজ শুনলেন যে ফরিদি হুজুরের ওয়াজ খুব ঢকালা, এখন আজকে সারা রাত এই উধুনিয়া মসজিদে নামাজ পড়ব। তো আপনি নামাজে দাঁড়াইছেন, জুব্বা ভালো, পাগড়ি ভালো, চাদর ভালো, জায় নামাজ ভালো, আপনি ভালো, কিন্তু অজু নেই, নামাজ হবে কারণ কি?
না।
শরীর না পাক। তো শরীর না পাক হওয়ার কারণে যদি নামাজ না হয়, তো মুসলমান হারাম খাইলে শরীর যখন ভিতরে না পাক হয় তাহলে তার নামাজ কি করে হয় আমাকে একটু বোঝান।
রাইট কথা।
ওয়াজ জায়গা মতো নিয়ে আসছি, এবার বুঝেন। এই জন্য আমাদের কোনো ওয়াজে ওয়াজ আছে কেন কাজ হয় না, এতটুকু বলে দিয়ে গেল। এই জন্য আল্লাহ নবী বললেন, মরুভূমির সফরে আমার একজন উম্মত বিপদগ্রস্ত হয়ে মরুভূমির ভিতরে হাত বাড়ায় কাঁদে, ইয়া রব, ইয়া রব, ইয়া রব। নবীজি বললেন, বলো তো তার দোয়া কি করে কবুল হবে? সে যে পানিটা পান করছে সেটাও হারাম, সে যে খাবার খাইছে এটাও হারাম, তার পরনে যে পোশাক আছে সেটাও হারাম, তার দোয়া কি করে কবুল হবে বলো? এই জন্য আমাদের দোয়া কবুল হয় না। কথা কন না ঠিক কিনা? গোড়ায় দোষ। একটা বলেন কোন জায়গা দোষ? এরপরে আরো সমস্যা, তাজকিয়াতুন নাফস, আত্মার বিশুদ্ধতা। প্রশ্ন রাখবেন ফরিদি হুজুর, আত্মার বিশুদ্ধতা কি? এই তাজকিয়াতুন নফস যদি আপনার শিখতে হয়, একজন আল্লাহর ওলির সোহবতে যাইয়া এই বিদ্যা শিখা লাগবে। আপনি যদি ইঞ্জিনিয়ারিং পড়তে চান তাহলে ইঞ্জিনিয়ার শিখার জন্য আপনাকে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে ভর্তি হতে হবে। আপনি যদি ডাক্তার হতে চান তাহলে মেডিকেল কলেজে যেতে হবে। আপনি যদি আলেম হতে চান তাহলে মাদ্রাসায় যেতে হবে। আপনি যদি ইংরেজি শিখতে চান তাহলে ইংলিশ মিডিয়ামে যেতে হবে। আপনি যদি অঙ্ক শিখতে চান তাহলে অঙ্কবিদের কাছে যেতে হবে। আপনি যদি মেকানিক্যাল শিখতে চান তাহলে একজন মেকানিকের কাছে যায় কাজ শিখতে হবে। আপনি যদি ইঞ্জি কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে চান তাহলে কম্পিউটার ইঞ্জিনিয়ার যিনি বিদ্যায় পারদর্শী তার কাছে যাওয়া লাগবে। যিনি যেই বিদ্যায় পারদর্শী তার কাছে সেই বিদ্যার জন্য যাওয়া লাগবে। আল্লাহর ওলিদের কাছে মানুষ কেন যায়? ইলমুল কালব শিখার জন্য। সেটার মূল সবকের নাম হলো তাজকিয়াতুন নফস, আত্মার শুদ্ধি। নবীজি বলেন, আমার উম্মতেরা, তোমার বডির ভিতরে গোশতের একটা টুকরা আছে, যদি সুস্থ থাকে, ইদা সালুহাত সালুহাল জাসাদ, তাহলে পুরা বডিটাই সুস্থ থাকবে। ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদ, যখন এটা নষ্ট হয়ে যায় তখন পুরা বডিটা নষ্ট হয়ে যাবে। আলা ওয়াহিয়াল কাল, সাবধান, সেটা তোমার আত্মা, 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 আত্মা। প্রশ্ন রাখবেন ফরিদি সাহেব, আত্মা কিভাবে নষ্ট হয়? এক নম্বর, অহংকার করলে আত্মা নষ্ট হয়। কি করলে? একসাথে বলেন, কি করলে? জোরে বলেন, কি করলে? মানুষের যখন রাগ আসে তখন কি হয়? একসাথে কর না, কি হয়? তাহলে অহংকার আসার সাথে আত্মা যখন নষ্ট হয়, তো এই আত্মাটাকে আপনি কোন পানি দিয়ে ধোবেন?
নষ্ট হয়ে গেছে তো, তো পুরা বডিটাই নষ্ট হয়ে গেছে। আপনি এখন কোন পানি দিয়ে ধোবেন? শরীরে ময়লা লাগলো, গোসল করলে সাবান দিয়ে ধুলে হবে। পায়ের ভিতরে আপনার বাচ্চার পেশাব লেগে গেল, আপনি যদি পানি দিয়ে ধন পরিষ্কার হয়ে যাবে। বলেন তো, আত্মা যদি নষ্ট হয় তাহলে দুনিয়ার কোন পানি দিয়ে আপনি ধোবেন? মহান আল্লাহর ওলি বাইজিদ বোস্তামী রাহমাতুল্লাহ আলাইহি তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। ঠিক এমন সময় একটা কুকুর, শরীর ভরা ঘা। আপনারা দেখবেন কুত্তার শরীরে যদি ঘা হয়ে যায় তাহলে কুকুরের শরীর থেকে দুর্গন্ধ আসে, ঠিক আছে না? কুকুরের শরীর থেকে গন্ধ আসতেছে, দুর্গন্ধ আসতেছে। হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি যাচ্ছিলেন, তার গায়ের মধ্যে আবা ছিল, আবাটা টান দিয়ে তিনি বাইজিদ বোস্তামী নাকের মধ্যে লাগাইলেন। আহ, গন্ধ দেখে কুকুরের জবান খুলে গেল। একসাথে বলবেন আল্লাহু আকবার। না হয় না, আরো জোরে, আরো জোরে। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেনে নিয় কাছে তুলি, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেনে নিয় কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম ওগো মহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝে বুঝে না তবু শান, তুমি রহমান তুমি মেহেরবান। কুকুরের জবান খুলে গেল, কুকুর ডাক দিয়ে বলে, বাইজিদ, এ বাইজিদ, তুমি আমাকে দেখে ঘৃণা কেন করলা? বাইজিদ ডাক দিলেন, কুকুর রে, তোমার শরীরে না পাক, তোমার নাপাক যদি আমার কাপড়ে লাগে তাহলে আমার কাপড় নাপাক হয়ে যাবে। কুকুর ডাক দিল, বাইজিদ, আমার ভিতরে বাহিরে নাপাক আল্লাহ সৃষ্টি করেছেন, আমি আল্লাহর সৃষ্টি, আমার ভিতরেও নাপাক বাহিরেও নাপাক, আমি বানাইনি, আল্লাহ নিজে তৈরি করে পাঠিয়েছেন, আমি নাপাক। বাইজিদ রে, প্রশ্ন করি জবাব দাও তো, আমার শরীরে যদি তোমার চাদর লাগতো বাইজিদ, তাহলে পানিতে ধুইলে সেই কাপড় পাক হয়ে যাইত। দেখেন কুত্তায় মাসালা কয়, কাপড় দিয়ে ধুইলে ওই কাপড়টা পানি দিয়ে ধুইলে কাপড়টা পাক হয়ে যাবে। বাইজিদ রে, বলো তো, বলো, তোমার অন্তরের মধ্যে যে নাপাক লেগে গেছে, তোমার কালবের মধ্যে যে নাপাক লাগছে বাইজিদ, অহংকারের নাপাক, হিংসার নাপাক, ঘৃণার নাপাক তোমার গায়ে লেগে গেল, অন্তরের মধ্যে লেগে গেল। বাইজিদ বলো, দুনিয়ার কোন পানি দিয়ে এই নাপাক তুমি ধৌত করবা? আল্লাহু আকবার। قد أفلح من زكاها وقد خاب من دساها। যে তার নিজের আত্মাকে পরিশুদ্ধ করলো সে কামিয়াব হলো, যে তার আত্মাকে অপরিশুদ্ধ করলো সে ধ্বংস হয়ে গেল। আমি বলিনি, রব কোরআনুল কারীম আল্লাহ বললেন, যে তার আত্মাকে বিশুদ্ধ করলো সে কামিয়াব হলো, যে আত্মাকে ধ্বংস করে দিল এবং আত্মাকে কুলুষ করে দিল, ময়লা যুক্ত করলো, সে ধ্বংস হয়ে গেল। قد أفلح من زكاها وقد خاب من دساها। আমার রব কত সুন্দর বলে দিলেন। আর আল্লাহর নবী বললেন, যার অন্তরের মধ্যে নষ্ট হয়ে গেল, পুরা বডিটা তার নষ্ট হয়ে গেল। অন্তর যদি সুস্থ থাকে পুরা বডিটা তার সুস্থ থাকে। এখন আপনি যদি হিসাব করে দেখেন তাহলে বাংলাদেশে সুস্থ আছে কয়জন?
নাই।
তাহলে সুস্থ আছে কয়জন? এই জন্য ওয়াজ কাজে লাগে না। কেন? ওয়াজ তো আমাদের কানের এখানে থাকে না, ওয়াজ কালবের মধ্যে লাগে। কি কথা কন না কেন? ওয়াজ কোন থেকে আসে? কালবে লাগে। এই জন্য আমাদের ওয়াজ লাগে না, তো হিট লাগে না, জায়গা মতো লাগে না। এই জন্য বাংলাদেশে হাজার হাজার ওয়াজ হলো, ওয়াজ শোনার পরে ওয়াজ কাজে লাগে না। বলে কারণ কি? কালবের মধ্যে ময়লা জমছে, কালবের মধ্যে ময়লা। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে নফসে মুতমাইন্না, প্রশান্ত আত্মা। নাফস দুই ধরনের, একটা হলো নাফসে আম্মারা, যে সবসময় আপনাকে খারাপ কাজের দিকে নিয়ে যাবে, গুনার দিকে নেবে, চুরির দিকে নিবে, ডাকাতির দিকে নিবে, সুদের দিকে নেবে, জেনার দিকে নিবে, মিথ্যার দিকে ঝুঁকিয়ে নিয়ে যাবে, খারাপ কাজের দিকে যেই।